তো আমি দোকান থেকে এই যে দেখেন, আজকে আমি এই যে দাদা আছে, এই দোকান থেকে আমি সরাসরি আপনাদেরকে স্বর্ণের রেটটা জানাবো। তো যাদের ভালো লাগবে, যারা স্বর্ণ কিনতে চান, সৌদি আরব জেদ্দা আলবালাত এই মার্কেটে একটু আমরা কাছ থেকে একটু দেখাই দাদা।
এটা 17 গ্রাম, এটা 17 গ্রাম 4 পয়েন্ট আছে।
17 গ্রাম 4 পয়েন্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে প্রথম রমজান, 18 তারিখ ফেব্রুয়ারি মাসের 2026 সাল। তো দেখতে পাচ্ছেন আজকে আমি দেখাবো আপনাদেরকে স্বর্ণের কানের দুলের ডিজাইন। আর আজকে প্রথম রমজানে স্বর্ণের দামটা কমে গেছে অনেকটাই 2-4 দিন আগের থেকে। তো আজকের প্রাইসটা আমি জানাবো আপনাদেরকে। তো অবশ্যই ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর ভিডিওটাতে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সকল বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। কারণ আমি যে রেটটা আপনাদেরকে জানাই, অনেকে বলেন ভাই বাংলাদেশের থেকে অনেক ডিফারেন্স, অনেক কম। আবার অনেকে বিশ্বাস করেন না, অনেকে বলেন যে ভাই আরও কম চাই, অনেক দাম বেশি। তো যাই হোক, আপনাদের মতামত আপনারা দিচ্ছেন। তো আমি দোকান থেকে এই যে দেখেন, আজকে আমি এই যে দাদা আছে, এই দোকান থেকে আমি সরাসরি আপনাদেরকে স্বর্ণের রেটটা জানাবো। তো যাদের ভালো লাগবে, যারা স্বর্ণ কিনতে চান, সৌদি আরব জেদ্দা আলবালাত এই মার্কেটে আসলেই স্বর্ণ কিনতে পারবেন। আমি লোকেশনটা দিয়ে দেব। তো আজকে আমি চলে যাচ্ছি দাদার কাছে, আজকে রেটটা সরাসরি দোকান থেকে আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম দাদা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তো দাদা আজকে আমাদেরকে একটু স্বর্ণের রেটটা জানাবেন মজুরির সাথে, যে রেটটাতে যতটা কম করে তারা কিনতে পারে, এটাই তো আমরা দেখতেছি।
আজকে স্বর্ণের রেট 22 ক্যারেটের এই 545, সব মিলায় টোটাল মোটামুটি 585, 590 এর মতন এসে যাবে।
আচ্ছা, আমাদের একটু ক্লিয়ার করে দেবেন, আসলে যারা এই আমার চ্যানেল থেকে আসে তারা একটু ক্লিয়ার জানতে চায়, তারা যখন থেকে একটু কম তখনই আসে, তাদের জন্য আসলে মজুরিটা কত টাকা রাখতে পারেন গোল্ড প্রাইসের সাথে একটু ডিসকাউন্ট করে।
বাস আপনার ভিডিও দেখে এলে আমাদের স্পেশাল ডিসকাউন্ট আছে।
জি জি।
তাই এশিয়া মিডিয়া থেকে আপনারা দেখে এলে আপনার দুজনের স্পেশাল ডিসকাউন্ট আছে
আচ্ছা, তো আমাদের আজকে গোল্ড প্রাইস হচ্ছে 545,
545।
আর মজুরিটা একটু 30-35 এরকম রাখা যায় না?
হ্যাঁ, 30-35 রাখা যাবে, মজুরি এবারে ডিজাইন হিসাবে আছে, 30-35 হবে।
জি জি।
মোটামুটি যতটা পারি কমায় রাখবো, আপনারা ভিডিও দেখে এলে কমায় রাখবো।
আচ্ছা, তো এখন একটু গ্রামটা একটু ডিসকাউন্ট করে কত টাকা রাখা যায় সর্বলাস্ট, কারণ
এই টোটাল মোটামুটি 585 টাকা করে রাখা যাবে। হ্যাঁ, আজকের দাম হিসেবে।
585 রিয়াল। আচ্ছা, তো আজকে 585 রিয়াল করে দাদা রাখবে। তো আমরা দেখবো একটু আসলে আজকে বড়ির হিসাবটা আমাদেরকে একটু দেখিয়ে দেবেন, সৌদি আরব এবং বাংলাদেশের বড়িটা কত আসে,
11.66 ইন্টু 55, 6820 টাকা ভরি আছে।
বড়ি আসে সৌদি আরবের মূল্য, আবার বাংলাদেশের মূল্যটা একটু দেখব।
সৌদি আরবের মূল্য 6820 32 50, 2,21,000।
তো আমরা বাংলাদেশের প্রাইসটা একটু দেখব, 2,21,000। তো দেখতে পাচ্ছেন 2,21,000 আজকে এক ভরি স্বর্ণের দাম 22 ক্যারেট, এই তো। তো মজুরি সহ এই প্রাইসই তো কিনতে পারবে,
মজুরি সহ। হ্যাঁ, জি জি জি, এই প্রাইসে পাবেন।
এই দামই কিনতে পারবেন। তো ভিউয়ার্স, যদি আপনাদের কোনো কমেন্ট থাকে জানাবেন। 500 85 কি 80 এরকমের বৃদ্ধি হবে। তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো যাই হোক, আমরা একটু দেখব এখন যে দাদা আসলে কানের দুলের ডিজাইন নিয়ে নিল কিছু, আমরা একটু দেখব,
আছে ইন্ডিয়ান ডিজাইনের ঝুমকা নতুন এসছে। এটা 17 গ্রাম, এটা 17 গ্রাম 4 পয়েন্ট আছে।
একটু আমরা কাছ থেকে একটু দেখাই দাদা। 17 গ্রাম 4 পয়েন্ট। আপনারা আসলে ডিজাইনটা দেখবেন, আমি কিন্তু অনেক কষ্ট করে আপনার জন্য ভিডিওগুলো করি। আপনারা ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আচ্ছা, পরেরটা একটু আমাদেরকে ডিজাইনটা প্রথমে দেখান, তারপর আমরা প্রতিটির রেট কত এবং কত ওজন আছে সব কিছুই জানাই দিব।
এটা আছে 14 গ্রাম 7 পয়েন্ট, সেম ডিজাইন, 14 গ্রাম 7 পয়েন্ট এটা
14 গ্রাম 7 পয়েন্ট।
7 পয়েন্ট।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমি কিন্তু খুব কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মাশাআল্লাহ। আচ্ছা, তো আমরা প্রাইসটা কিন্তু আপনাদেরকে জানাবো। এরপরে ঝাপসা,
এবারে তুর্কি ঝুমকা আছে, তুর্কি ঝুমকাগুলোকে এ করে দিই। এটা তুর্কি ঝুমকা, তুর্কি ডিজাইন। এই ঝাপসা আছে,
আমরা ঝাপসাটা একটু দেখব।
ঝাপসা।
আসলে এই ঝাপসাগুলো কিন্তু একটু কম ওজনের ভিতরে বেশ অনেক সুন্দর সুন্দর ঝাপসাগুলো পাওয়া যায়। এই যে, তো আজকে আমরা চলে যাব আসলে কত টাকা আসে সেটা আমরা একটু দেখাবো। তো দাদা আমাদের এই ঝাপসাটার রেটটা একটু জানিয়ে দেবেন।
এটা 7.9 আছে ঝাপসাটা, 7.9।
7.9।
7.9 ইন্টু এটা 4620 রিয়াল,
আচ্ছা, চলতেছে ওটা।
4620 রিয়াল।
4620 রিয়ালে আসে এই যে ঝাপসা জোড়া, আপনারা একটু দেখেন এই যে। তো বাংলাদেশি টাকা আসে 1,50,000।
1,50,000। হ্যাঁ,
1,50,000 টাকায় বাংলাদেশের পেয়ে যাবেন এটা। এটা আছে 7 গ্রাম কত পয়েন্ট?
7.9।
7.9, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা দেখব পরবর্তী এই যে ঝুমকা জোড়া, তো এটা কত গ্রাম আছে একটু দেখেন। 14 গ্রাম 7,
14.7, এটা ইন্ডিয়ান ডিজাইন।
14.7, ইন্ডিয়ান ডিজাইন। আমরা একটু লক্ষ্য করব আসলে দাদা কত টাকা দেখায় আমাদেরকে।
এটা 5,000, 8,600 রিয়াল, 600,
8600 রিয়াল, সৌদি আরবের 8600 রিয়াল।
2,79,000।
এটা তো এক ভরিরও উপরে, হ্যাঁ
হ্যাঁ, এক ভরি উপরে, সওয়া এক ভরি,
এক ভরির উপরে দেখতে পাচ্ছেন এই যে।
সওয়া এক ভরি,
আচ্ছা, বাংলাদেশি টাকা আসে 2,79,500 টাকা।
79,000।
তো আমরা দেখব পরবর্তী যে নেকলেসটা, আমরা দেখব পরবর্তী যে কানের দুল জোড়া আছে।
এটা বলবো,
হ্যাঁ দেখেন,
এটা আছে 1.5 ভরি।
1.5 ভরি। হ্যাঁ,
এটা 1.5 ভরি, এটার রেট হচ্ছে 17.4,
এটা আছে 1.5 ভরি। দেখতে পাচ্ছেন অনেক বড় একজোড়া ঝুমকা, আপনারা একটু কাছ থেকে দেখলে বুঝবেন আসলে। তো এটার প্রাইসটা আমরা একটু দেখব।
10,350,
10,350,
3,36,000।
3,36,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন দেড় ভরি ওজন, মাশাআল্লাহ।
1.5 ভরি ওজন আছে।
তো আমরা দেখব আসলে পরবর্তী যে কানের দুল জোড়া আছে,
এটা তুর্কি ডিজাইনের ঝুমকা আছে,
দাদা একটু ওজন করে আমাদেরকে দেখাবে।
6.9।
6.9,
হ্যাঁ, 6.9,
এই যে দেখতে পাচ্ছেন 6.9। এটা একটু কম ওজনের ভিতরে, আমরা দেখি আসলে এটা কত টাকা আসে। অবশ্যই ভিডিওতে একটু লাইক দিয়ে দেবেন যারা ভিডিওটা দেখতেছেন।
4000, 4035,
سوي اوه فيديو. معليش معليش معليش.
মুদির ইজি মুদির
1,30,000,
1,30,000 টাকায় এই যে এটা পাবেন। এটা ওজন আছে 6 গ্রাম 9 পয়েন্ট, 7 গ্রাম 9, 6 গ্রাম 9 পয়েন্ট।
9.7 গ্রাম,
আচ্ছা, 6 গ্রাম 9 পয়েন্ট।
6 গ্রাম 9 পয়েন্ট।
তো এরপরে বাকি আছে হলো
এটা হচ্ছে 7 গ্রাম 7 পয়েন্ট। এটা একটা আনকমন একটা ডিজাইন, তুর্কি ডিজাইনের ঝুমকা।
7। আচ্ছা,
হ্যাঁ, এরকম খুব কম দেখতে পাবেন এই ডিজাইনগুলো।
জি জি,
এটা ইউনিক ডিজাইন।
এটা আসলে একটু বোতল সিস্টেমের ডিজাইন, ইউনিক ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, ইউনিক ডিজাইন এগুলো।
আচ্ছা, এটা কত ওজন?
এগুলো এটা 7.7, এটা 7.7, এটা 4500 রিয়াল হয়।
ওকে, আচ্ছা, 4500 রিয়াল, আর বাংলাদেশি টাকায় আসে 1,46,000।
4500, 1,46,000।
তো দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমরা নেক্সট যে কানের দুলটা আছে সেটা দেখব। এই যে
এটা আধা ভরি আছে, 5.6।
5.6, এটা কিন্তু একটু ছোটোর ভিতরে, কারণ আমার প্রবাসী বোনেরা অনেকেই কিন্তু কানের দুল কিনতে চান, আপনাদেরও বাজেটের ভিতরে থাকবে।
3275 রিয়াল,
3275 রিয়াল,
1,06,000।
1,06,000। আর সৌদি আরবের রিয়াল হচ্ছে 3285 রিয়াল। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা কিন্তু কানের দুল জোড়া কিন্তু দেখতে পাচ্ছেন। তা কানের দুলের ভিডিওটা দেখলেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ভাই একটু লোকেশনটা বলে দেবেন। Saudi Arab Jeddah,
Saudi Arab, Al Balad Jeddah,
Al Balad Jeddah,
heart of Balad,
হাট আব বালাদ। ব্রাঞ্চ নাম্বার এটা কত?
branch number 1,
1, branch number 1। আপনারা যারা আসতে চান ইনশাল্লাহ আসবেন এই দোকান থেকে।
heart of Balad.
আপনাদের যে রেটটা দেখানো হয়েছে সেই রেটটাই কিন্তু আপনারা ইনশাআল্লাহ কিনতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।